ছোট বাচ্চাদের হাতে ফোন দিলেই যে সে খারাপ করা তাকে, বা সে ফোন পেলেই গেম খেলবে বা খারাপ কিছু শিখবে, তা কিন্তু একদমই নয়। তার প্রমাণ আমি তোমাদের সবাইকে দেব। কালকে যেহেতু আমি বাইক থেকে পড়ে গিয়েছিলাম, তো আমার এই সাইডে না ভীষণ লেগেছিল ব্যথা, তো এখনো ব্যথা আছে। তো আমি বসেছিলাম, বসে থাকা মাত্র আমার ছেলে আমাকে বলছে যে তোমার কোথায় ব্যথা হচ্ছে? তো আমি বললাম যে আমার মাথায় ব্যথা হচ্ছে। তো ও বলল যে মাথায় হাত দাও আর একটা মন্ত্র বলো, এটা বললে দেখবি শ্রীকৃষ্ণ তোমার ব্যথা কমিয়ে দেবে। তো আমি সে হাত রেখে মন্ত্রটা বললাম, আর বলা মাত্রই আমার ছেলে আমাকে জিজ্ঞেস করলো যে তোমার কি ব্যথা কমেছে? এখন মন্ত্রটা কি সেটা কিন্তু ও কিছু ভিডিও দেখে বা ফোন থেকেই শিখেছে। মন্ত্রটা ওই বলবে, আমি বলবো না।
রাধে রাধে।
এখন মন্ত্রটা সবাইকে বলো, যেটা তুমি কালকে আমাকে বলছিলে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো
নমো নমঃ। তো এই মন্ত্র শ্রীকৃষ্ণের, তো এটা ও প্রেমানন্দ মহারাজের ওই ভিডিও থেকেই শেখা, আমারও শেখা, এরও শেখা। তো ফোন পেলেই বাচ্চারা কিন্তু খারাপ হয়ে যায় না, তার প্রমাণ তো আমার ছেলেই।